আজকে শেয়ার করবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম স্পঞ্জি টাইপের ইডলি রেসিপি, যেটা একদম নরম তুলতুলে টাইপের হয় আর জালির মতো, ভিতরে কোনো রকম কাঁচাও থাকে না। আর যেই বাটিগুলোতে তৈরি করা হয় সেই বাটিগুলো থেকে কিন্তু সহজেই তুলে নেওয়া যায়। অনেক সময় ইডলি তৈরি করার পর তুলতে গেলে ভেঙে যায় বা বাটি নিচে লেগে থাকে কাঁচা থাকার কারণে। যদি রেশিও ঠিকঠাক রেখে এই ইডলিগুলো তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজে আপনিও এই ইডলিগুলো তৈরি করে নিতে পারবেন। আর যে কোনো স্প্যাচুলা কিংবা চামচের সাহায্যে এইভাবে তুললেই খুব সহজেই উঠে আসবে। আর কিছু ছাড়াও যদি হাতে করেও টেনে তুলে নিতে চান তাহলেও কিন্তু সহজেই এগুলো তুলে নিতে পারবেন। তো এই রেসিপির জন্য আমি একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, আর সেই জারের মধ্যে আগের দিনে এক কাপের মতো বাসি ভাত নিয়েছি। ভাতটা এক কাপই নিয়েছি, আপনারা চাইলে ভাতের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। যে মাপটা নেবেন একটাই মাপ রাখবেন, তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে। এরপর হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা হাফ কাপই দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। তার জন্য হাফ কাপ জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা হয়ে গেছে। এরপর এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। আর যতটা আমি জল নিয়েছিলাম ততটাই সুজি নেব, মানে এক কাপ ভাতে হাফ কাপ জল আর হাফ কাপ সুজি দিয়ে দিতে হবে। আর হাফ কাপ সুজিটা দেওয়ার পর ওই বাটিরই হাফ বাটির মতো টক দই দিয়ে দেবো। তো প্রথম ভাতটা এক কাপ ছিল বলে বাকি যে উপকরণগুলো দিয়েছি সব কিন্তু হাফ কাপ হাফ কাপ দিয়েছি, আর একটা বাটি ব্যবহার করছি বলে মাপটা ঠিকঠাক আছে। তো যে কোনো পাত্র একটাই ব্যবহার করবেন। আর দু চামচের মতো বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর টক দই যদি খুব বেশি টক হয় সেখানে এক চামচ কম দিতে পারেন। এরপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর দই যেহেতু আমি ফেটিয়ে দিইনি তার জন্য একটু ভালোভাবে সুজির সঙ্গে মেখে নিতে হবে। আর যদি ফেটিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় লাগবে না মেশাতে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রাখবো প্রায় তিরিশ মিনিটের মতো। হাতে যদি খুব বেশি সময় থাকে এক ঘন্টা রাখতে পারেন, আর হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। তো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিলাম প্রায় তিরিশ মিনিটের মতো। আর ওই ফাঁকেই আমি কী করবো, চাটনিটা রেডি করে নেবো। তার জন্য একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, আর তাতে দিয়ে দেবো এক কাপের মতো নারকেল, আর দিয়ে দেবো দু চামচের মতো ভাজা বাদাম, আর দেবো দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর তিন টুকরোর মতো আদা কুচি, ধনেপাতা কুচি দু চামচের মতো, আর দিয়ে দেবো কারি পাতা ওই আট থেকে দশটার মতো হবে। এগুলো দিয়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, একদম নুনটা স্বাদ বুঝে দিতে হবে। আর চিনি দিয়ে দিলাম এক চামচ, আর টক দই দিয়ে দেবো দু চামচের মতো। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো হয়। আর দু চামচের মতো জল দিয়ে দিলাম পেস্টটা করবো বলে। এরপর একটা পেস্ট করে নেবো, আর করে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এতে একটা তড়কা দিয়ে দিতে হবে। তড়কার জন্য গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি, আর সেই প্যানে এক চামচের মতো সাদা তেল দিয়ে দেবো। চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কাকে একটু ছিঁড়ে দিয়েছি দু টুকরো করে। শুকনো লঙ্কাটা দেওয়ার পর হাফ চামচের মতো কালো সর্ষে দেবো। সর্ষেটা একটু ফুটে এলে ওয়ান থার্ড চামচের মতো কলার ডাল দেবো, যেটাকে উড়ার ডাল বলে। এটা দেওয়ার পর কয়েকটা কারি পাতা দিয়ে দেবো, পাঁচ থেকে ছটার মতো কি সাতটার মতো হবে। একটু চড়বড় করে উঠলে এটাকে গ্যাসের হিট অফ করে দিয়ে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর এটা আমি ওই চাটনির উপর ঢেলে দেবো। এরপর এটা মেখে নিলেই কিন্তু চাটনিটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমার ব্যাটারটাও ভালোভাবে নরম হয়ে গেছে।
এরপর স্বাদ বুঝে নুন দিয়ে দিতে হবে। আমি হাফ চামচের মতো দিয়েছি আর ওয়ান ফোর চামচের মতো দিলাম বেকিং সোডা। সোডার পরিমাণটা একদম অল্প করেই দিতে হবে। ওয়ান ফোর চামচের মতো দিয়েছি এক বাটি ভাতে বা হাফ বাটি সুজিতে। আর খুব বেশি সোডা দিলে কিন্তু একটা খারাপ গন্ধ আসে খাবারের মধ্যে থেকে, তার জন্য অল্প করেই দিতে হবে। আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম একটু গাঢ় টাইপের হবে, খুব বেশি পাতলা করলে হবে না, এরকম একটু গাঢ়ত্ব রেখে এটাকে এবার রেডি করার জন্য বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোর নিচে এক দু ফোঁটার মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ব্রাশ করে নিতে হবে যাতে তোলার সময় অসুবিধা না হয়। আর এগুলো আমি বাটিতেই করছি। তো ভালোভাবে তেলটা ব্রাশ করে নেওয়ার পর ওই ব্যাটারগুলো তিন চামচ করে দেবো। যেহেতু আমি খুব বেশি মোটা মোটা ইডলিগুলো করবো না, একটু পাতলা করে করব। চাইলে হাফ বাটি করে দিতে পারেন, তবে বাটি ফুল করে দিলে হবে না, কারণ ওটা অনেকটা ফুলে বেড়ে যাবে। তার জন্য হাফ বাটি করে দিয়ে একটু মোটা করে তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা বাটিতে তিন চামচ করে দেবো যাতে প্রত্যেকটা ইডলির মাপ একই থাকে। তো বাটিগুলো রেডি হয়ে গেছে। এরপর ওই চামচে তিন চামচ করে ব্যাটার দিয়ে দেবো আর একটু বাটিগুলোকে ঠুকে নিতে হবে। আর প্রত্যেকটা বাটিতেই কিন্তু তিন চামচ করেই দিচ্ছি। একটু পাতলা পাতলা টাইপের করছি, পাতলাগুলো খেতে বেশি ভালো লাগে আর মোটাগুলো ভালো লাগে, তবে মোটা চাইলে করে নিতে পারেন, অসুবিধা নেই। তো তিন চামচ করে ব্যাটার দিয়ে একটু বাটিগুলোকে ঠুকে নেওয়ার পর গ্যাসের উপর একটা কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা গরম করতে হবে। গরম করার পর এই বাটিগুলো একটা পাতলা প্লেটের উপর তুলে নেব। যতটা প্লেটটা পাতলা হয় ততটাই ভালো। তো সবগুলো বাটিতে আমার দেওয়া হয়ে গেছে, একটু ঠুকে নেব যাতে ভিতরে কোনো রকম ফাঁক না থাকে। তো একটা পাতলা প্লেটে নিয়ে নিচ্ছি। আর কড়াতে যে জলটা দিয়েছিলাম জলের পরিমাণটা একটু কম আছে, যে স্ট্যান্ডটা দেবো সেই স্ট্যান্ডের নিচে জলটা থাকতে হবে। তো আমার এই বাটিটা রেডি হয়ে গেছে। এরপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম কড়াতে, আর জলটা স্ট্যান্ডের অনেকটা নিচে আছে বলে আবার একটু জল অ্যাড করলাম। স্ট্যান্ডের একটু নিচে রাখতে হবে, খুব বেশি ওপরে রাখলে হবে না, তাহলে ইডলির উপর উঠে আসবে বাষ্পটা। তারপর এটা বসিয়ে দিলাম। গ্যাস হিটটা এখন অফ আছে। তারপর গ্যাসটা অন করব। ঠান্ডা অবস্থাতেই বসিয়ে দিয়ে দু মিনিটের মতো হাই হিটে রাখবো যাতে জলটা ফুটতে শুরু করে। তো যখন জলটা ফুটতে শুরু করবে তখন কী করবো, গ্যাস হিটটা মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে বারো মিনিট অপেক্ষা করব। বারো মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নেব যে তৈরি হয়েছে কিনা। আর একটা স্টিক নেব বা ছুরির সাহায্যে চেক করে নিতে পারেন যে ব্যাটারটা কাঁচা আছে কিনা। তো বারো মিনিট পর আমি এটা খুলে নিয়েছি। আর যদি মনে হয় যে কাঁচা থাকতে পারে বা যদি একটু ভয় লাগে যে হয়তো কাঁচা থাকবে তুলে নেবো, সেক্ষেত্রে টাইমটা একটু বাড়িয়ে দিলে কোনো অসুবিধা নেই, আপনি একদম নিশ্চিন্তে তুলে নিতে পারেন, চেক করতে হবে না। তো আমি বারো মিনিট পর একটা স্টিকের সাহায্যে চেক করেছি, এগুলো তৈরি হয়ে গেছে। তারপর চিমটির সাহায্যে তুলে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর দেখুন এইরকম ধার থেকে ছাড়তে শুরু করেছে। এইভাবে টানলে কিন্তু হাতেই উঠে আসবে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে তুলে নেব। আর প্রত্যেকটা বাটি কিন্তু এইভাবে সাইড থেকে একটু ছেড়ে ছেড়ে আসবে। স্প্যাচুলা কিংবা ছুরি কিংবা চামচের সাহায্যে তুলে নিতে পারেন।
প্রথম তিনটে আমার হয়ে গেছে, আর পরের যে তিনটে ছিল সেই তিনটেটা মানে সেই তিন বাটি আমি ঠিক একই রকমভাবে রেডি করব। আর বাটিতেও কিন্তু কোনো রকম লেগে নেই, দেখাই যাচ্ছে। আর এইগুলো কিন্তু খুবই স্পঞ্জি টাইপের হয়েছে, উল্টো দিকটাও কোনো রকম কাঁচা নেই, একদম জালি টাইপের। আমি একটু উল্টে দেখিয়ে দিচ্ছি। আর আমি সবগুলো হয়ে গেলে তারপর একটা ভেঙে দেখাবো। তো এইভাবে সবগুলো কিন্তু স্প্যাচুলার সাহায্যে একটা একটা করে তুলে নেব। আর যে বাকি তিনটে আছে সেই তিনটেও কিন্তু একই রকমভাবে এই বাটিতেই তৈরি করে নেব। সেইগুলো ঠিক বারো মিনিটে তৈরি হয়ে যাবে। তো যদি মনে হয় প্লেট খুব বড় বা অনেকগুলো বাটি আছে, সেক্ষেত্রে একবারে চার পাঁচটাও দিতে পারেন। আমি যেহেতু একটু মিডিয়াম সাইজের বাটি ব্যবহার করেছি তার জন্য কিন্তু চারটে বাটিতে আমার প্লেটটা ভর্তি হয়ে গেছিলো। যদি বাটি একদম ছোটো ছোটো হয় সেক্ষেত্রে পাঁচ ছটা বাটি একবারে ওই বারো মিনিটেই তৈরি করে নিতে পারবেন, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। তো পরের যেগুলো ছিল সেগুলো ঠিক রেডি করে নিলাম, আর বাটিটা কিন্তু একদম পরিষ্কারই আছে। তো পরেরগুলো ঠিক একই রকমভাবে তেল ব্রাশ করে ওই ব্যাটারগুলো দিয়ে দেবো, আর দেওয়ার পর প্লেটে একটা একটা করে তুলে নেব। এই ইডলিগুলো কুক করতে দেওয়ার আগে একবার জলটা চেক করে নিতে হবে। অনেক সময় জল ফুটতে ফুটতে কমে যায়, তো প্রত্যেকবারে দেওয়ার সময় জলটা একটু দেখে নেবেন জলের পরিমাণটা কতটা আছে। যদি কমে যায় কমে যায় কারণ জলটা ফুটতে থাকে, তখন একটু জল অ্যাড করে দিতে হবে। এইগুলো বারো মিনিট মিডিয়াম হিটে কুক করে নেওয়ার পর একটা একটা করে তুলে নেব। সবগুলো তুলে একটা প্লেটে সাজিয়ে নেব, আর একটা করে কারি পাতা আর একটা করে চেরি ফলকে কেটে মাঝখান থেকে একটু সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আর আমি এটা সসের সঙ্গে পরিবেশন করেছি, ওই চাটনির সঙ্গেও খাওয়া যায়, আবার সসের সঙ্গেও খেতে ভালো লাগে। তো চাইলে যদি মনে হয় চাটনি তৈরি করাটা একটু বেশি ঝামেলা, সেই ক্ষেত্রে আপনি যে কোনো আলুর তরকারির সঙ্গে এটা সার্ভ করতে পারেন বা টমেটো সসের সঙ্গেও সার্ভ করতে পারেন। এই সসটা হোমমেড, তো চাইলে কিন্তু আমার চ্যানেলে এই সসের রেসিপিটাও দেখে নিতে পারেন, খেতে দারুণ টেস্ট হয়। তো এরকম সফট ইডলি কিন্তু তৈরি করা ভীষণই সহজ যদি রেশিওটা ঠিকঠাক রাখেন। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা শুরু থেকে শেষ অবধি আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।